কি করেন? এই দুইশো টাকা নোটটা রাখেন, আমাকে দশটা টাকা দেন তো, আমি একটু ভ্যান ভাড়া দেই, আমার কাছে ভাঙতি নেই। এই দশ টাকা আপনাকে দিয়ে দুশো টাকা নোটটা নিয়ে যাব, বুঝছেন? এখানে থাকিয়েন, আমি ভাঙতি করে নিয়ে আসি, দুশো টাকা নোটটা নিয়ে যাবো, এখানে থাকিয়েন। হ্যাঁ দেন। প্রিয় বিয়ন, চাষিকে ওখানে দাঁড়া করে রাখছি। ভাই এদিকে শোনেন, এদিকে আসেন। আপনি তো দেখছেন বিষয়টা না? চাষি কি দশ মিনিটের পরীক্ষা, চাষি যদি দশ মিনিট দাঁড়িয়ে থাকে, যে টাকা দিছি ওনাকে দাঁড়িয়ে থাকার জন্য, ওর হইতে বেশি দিব আমি। তা আপনি পুরো বিষয়টা দেখছেন না? তা আপনার কি এই পাশে করেন, আপনার কি মনে হয় যে চাষি দশ মিনিট দাঁড়িয়ে থাকবে?
না।
হ্যাঁ, মনে হয় না? হ্যাঁ, মনে হয় না? আপনার মনে হয় না?
না।
হ্যাঁ প্রিয় বিয়ন, দেখবো আজকে উনি কতক্ষণ দাঁড়িয়ে থাকে। দশ মিনিট ওনাকে আমি দাঁড়া করে রাখবো, পুরো দশ মিনিট দাঁড়া করে রাখবো। অলরেডি হয়ে গেছে দুই মিনিট, অলরেডি দুই মিনিট হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম। এই মুরব্বিকে আমি দশ টাকা দিয়ে দুশো টাকা নোট একটা দিয়ে রাখছি, আপনার কি বিশ্বাস হয় মুরব্বি দাঁড়িয়ে থাকবে ওখানে? আপনার কি মনে হয়? আমার ভ্যান ভাড়ার কথা বলি আমি দশ টাকা নোট ওনার কাছে নিয়ে আইছি এবং দুশো টাকা নোটটা দিয়ে আইছি। ভাই একটু কথা বলেন। যাই হোক, উনি হয়তো ক্যামেরার সামনে ফেস দেখাইতে চাচ্ছে না। প্রবণ দেখবো চাচি কি পর্যায়ে কিভাবে দাঁড়িয়ে থাকে, কিভাবে করে। আপনি দেখছেন না চাচা? তা আপনার কি বিশ্বাস চাচি দাঁড়িয়ে থাকবে?
থাকবে, থাকবে, হ্যাঁ।
হ্যাঁ থাকবে, থাকবে। তো উনি যদি দাঁড়িয়ে থাকে তো ওনার জন্য আজকে পুরস্কার আছে।
আচ্ছা থাকবে, আমি থাকতে বলছি, আমি নড়বে না এক পাও।
আমার জন্য হবে না।
আমি না বাবা, আমরা একটা প্রোগ্রাম করতেছি, একটু ধর, আমরা কথাটা চুপ করে, আমি একটা প্রোগ্রাম করতেছি, দাঁড়ান।
ওরা একটা প্রোগ্রাম করছে, হ্যাঁ এক ঘড়ি থামো।
দেখবো আজকে চাচি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। মোটামুটি দশ মিনিটের কথা আমরা বলছিলাম, অলরেডি চার মিনিট হয়ে গেছে। ছোট ভাই এদিকে শোনো, এই যে মুরব্বিক দেখতেছো না, মুরব্বিকে আমি দাঁড়িয়ে করে রাখছি দশ মিনিটের কথা বলে, দুশো টাকা নোট দিয়ে আইছি, দশ টাকা নিয়ে আইছি আমার গাড়ি ভাড়ার কথা বলে, যে আমার কাছে ভাঙতি নেই। তোমার কি মনে হয় মুরব্বি দশ মিনিট দাঁড়িয়ে থাকবে?
কোন মুরব্বী?
এই যে মুরব্বি দশ মিনিট কি দাঁড়িয়ে থাকবে মনে হয়?
থাকবে।
থাকবে? হ্যাঁ, তো প্রায় প্রায় আসে নাকি এই হাটে?
হুম।
প্রতি হাটে আসে?
হ্যাঁ প্রতি হাট, টোটাল হাটটাই কালেকশন করবো।
ও, ওরা হাটটা কালেকশন করে না?
সন্ধ্যা পর্যন্ত।
আসলে একজন মানুষ কতটা অসহায় হইলে দোকানে দোকানে ঘুরিয়ে এক টাকা করে নিতে পারে, এটা এর কথা।
হ্যাঁ হ্যাঁ, এটাও কঠিন অসহায়।
তো কতটা অসহায় হলে দোকানে দোকানে ঘুরিয়ে এক টাকা নিতে পারে। চলে এসো।
শোনেন, এদিকে আসেন, এ পাশে ঘুরেন দেখি। আপনাকে আমি দুশো টাকাই নোট দিয়ে দশ টাকা নিয়ে গেছিলাম, দশ টাকা নেই নাই?
হ্যাঁ, নিছেন নিছেন।
হ্যাঁ, তা আপনি তো দুশো টাকা নোটটা নিয়ে চলেও যাইতে পারতেন। এই দশ টাকা বড় না আপনার দুইশো টাকা বড়?
দুশো টাকা বড়।
দুইশো টাকা বড়। আমি তো মিথ্যা কথা বলছিলাম যে আমার কাছে ভাঙতি টাকা নাই, আমার কাছে তো ভাঙতি টাকা আছে। আপনাকে দেখাই, আমার কাছে তো ভাঙতি আছে, ভাঙতি নাই?
আছে আছে।
হ্যাঁ, তা আমি তো মিথ্যা কথা বলছিলাম যে আমার কাছে ভাঙতি টাকা নাই।
হুম,
এই দুশো টাকা নিয়ে আপনি চলে যেতে পারতেন না, মনে হয় যে দুই চার ঘন্টাও আপনি দুইশো টাকা উঠাইতে পারেন নাই।
না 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 পারিনি।
হ্যাঁ, পারছেন? তাহলে আপনি দুশো টাকা নিয়ে চলে যেতে পারতেন না?
পারবো তো।
পারেন নাই, তা আপনি কেন যান নাই?
হ্যাঁ, যাইনি।
হ্যাঁ,
বিশ্বাস একটা
বিশ্বাস একটা যে আপনি, হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক, আমরা ছোট্ট একটা আপনার পরীক্ষা নিলাম, দশ টাকার বিনিময়ে আপনাকে দুইশো টাকা নোট দিয়ে গেছি।
বিশ্বাসঘাত করিনি।
এই পরীক্ষায় উনি পাশ করছে না ফেল করছে?
পাস করছে।
পাশ করছে। এই যে আপনার দশ টাকা নেন, এই দুইশো টাকা আপনার সততার পুরস্কার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা আসলে দেখলাম উনি দোকানে দোকানে সাহায্য সহযোগিতা করতেছে, ভিক্ষা বৃদ্ধি করতেছে। আর একজন মানুষ কতটা অসহায় হলে একটা দোকানের সামনে দাঁড়িয়ে একটি টাকা নিতে পারে। তো ওনার ছোট্ট পরীক্ষায় ছোট্ট পাশ উনি করছে না মুরব্বী?
ঠিক আছে। করছে, হ্যাঁ, ভালো লাগছে ভাই।
আপনার বিষয়টা ভালো লাগছে? প্রিয়, আপনাদেরকে প্রোগ্রামগুলো আমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার শেয়ারে একটা শেয়ারে হয়তো বাংলাদেশের চৌষট্টি জেলায় ভিডিওটা পৌঁছতে পারে। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।